হ্যালো নূর, দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতেছি।
পরিচালক অমিতাভ রেজার নতুন সিরিজ বোহেমিয়ান ঘোড়া। সিরিজটির শুটিং কয়েক মাস আগেই শেষ হয়েছে। তবে অভিনয় শিল্পীদের এই বিষয়ে কথা বলা বারণ থাকায় এতদিন কেউ কোনো কিছু জানা নেই। তবে বেশ কিছুদিন আগে ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের পক্ষ থেকে সিরিজটির আনুষ্ঠানিক ঘোষণা এসেছে। এবার প্রকাশ্যে এলো বোহেমিয়ান ঘোড়ার ট্রেলার।
হ্যাঁ নামো।
2 মিনিট 36 সেকেন্ডের ট্রেলারে দেখা যায় ট্রাক ড্রাইভার আব্বাস নানা জেলায় নানা পরিস্থিতিতে পড়ে 7টা বিয়ে করেছেন। প্রত্যেক স্ত্রীর জীবনেই আব্বাস এক এক রকম মানুষ, কোনো বউই একে অপরের ব্যাপারে জানেন না। তবে আব্বাসের ট্রাকের হেল্পার সেলিম সবই জানে। ঘটনাচক্রে 8 নম্বর বিয়ে করার পরেই আব্বাসের জীবনে নেমে আসে দুর্যোগের ঘন ঘটা। সেই পরিস্থিতি থেকে কি আব্বাস মুক্তি পায়? তার জীবনে কি শান্তি মেলে? এসব প্রশ্নের উত্তর মিলবে আগামী 5 জুন। অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত কমেডি ঘরানার এই সিরিজটির মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন মোশাররফ করিম। সিরিজে আব্বাস চরিত্রে মোশাররফ করিমের বিপরীতে অভিনয় করেছেন এক ঝাঁক অভিনেত্রী। আছেন তানজিকা আমিন, রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আয়মান, জুই করিম, ফারহানা হামিদ, অদিতি ও বৃষ্টি। তারা প্রত্যেকেই সিরিজে তুলে এনেছেন ভিন্ন ভিন্ন স্ত্রীর গল্প, দৃষ্টিভঙ্গি ও আবেগ।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে, কি সমস্যা আছে?
মহানগরের ওসি হারুন থেকে মোবারক নামার মোবারক। মোশাররফ করিম এতদিন হইচই দর্শকদের মনে দাগ কেটেছেন তার সিরিয়াস ও ইন্টেন্স চরিত্রে অভিনয় দিয়ে। এবার বোহেমিয়ান ঘোড়ায় ট্রাক চালক আব্বাস চরিত্রটি হইচইয়ের দর্শকের জন্য যে এক দারুণ চমক হতে যাচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না।
কিরপোলা আজকে দেখতেছি।
হইচই অরিজিনাল সিরিজ বোহেমিয়ান ঘোড়ায় অন্যতম গুরুত্বপূর্ণ এক চরিত্রে অভিনয় করেছেন রুনা খান। হইচইয়ের পর্দায় এর আগেও বেশ কিছু চরিত্রে তাকে দেখা গেছে, তবে এই সিরিজে তার চরিত্রটি একদম ভিন্ন, গরম মেজাজের আত্মবিশ্বাসী এক নারীর।
তুই বিয়ে কয়টা করছ?
4টা।
বাস্তব জীবনে তানজিকা আমিন যেমন, ঠিক তার বিপরীত চরিত্রে দেখা যাবে তাকে। বোহেমিয়ান ঘোড়ায় মৌসুমী হামিদকে দেখা যাবে নারী মোবাইলের চরিত্রে। সাদিয়া আইমান অভিনয় করেছেন ছটফটে চঞ্চল এক তরুণীর ভূমিকায়। জুই করিমকে দর্শক দেখবেন একদম নতুন আঙ্গিকে। সঙ্গে আছে ফারহানা হামিদ। তার চরিত্রে রয়েছে সংযম, অনুভূতি আর নিঃশব্দ এক অভিজ্ঞান, যা দর্শকদের ছুঁয়ে যাবে। এছাড়া অদিতি ও বৃষ্টি দুই নতুন মুখের আবির্ভাব ঘটেছে এই সিরিজে।
পারে না, এর তো সাত সাতটা।
পরিচালক অমিতাভ রেজা চৌধুরী তার পুরো মুন্সিয়ানা দিয়ে নির্মাণ করেছেন সিরিজটি। সিরিজটি পোস্টার শেয়ার করে তিনি লিখেছেন, বোহেমিয়ান ঘোড়া শুধু বৈবাহিক কৌতুকের গল্প নয়, এটি এক অর্থে বাংলাদেশের সাংস্কৃতিক মৌচাকের প্রতিচ্ছবি, যেখানে গ্রামগঞ্জ ও আধুনিকতার ছোঁয়ায় বদলে যাচ্ছে আর মানুষ বেঁচে থাকে তাদের জীবন বিরোধী বাস্তবতাগুলোর মধ্য দিয়ে, হাসি, ধৈর্য আর গভীর সামাজিক সংবেদনশীলতা নিয়ে। এই সিরিজ কৌতুকের মোড়কে বাংলাদেশের সমসাময়িক সমাজে ধর্ম ও দর্শন চিন্তার সহাবস্থানের এক তীক্ষ্ণ ব্যঙ্গাত্মক চিত্র তুলে ধরার চেষ্টা করেছি।
বিয়াটা করতে পারবো না, আসমানে নট সমস্যা আছে আমার।
সানজিদা আক্তার, দেশ টিভি।